একবার নিজের পেশি চেপে দেখুন, কি সেটা নরম হয়ে গেছে? যদি হ্যাঁ হয়, তাহলে আপনার শরীরে লো টেস্টোস্টেরন থাকতে পারে। যখন টেস্টোস্টেরন লেভেল বেশি থাকে তখন মাসল শক্ত ও প্রশস্ত হয়, কিন্তু যদি কম থাকে তাহলে দুশ্চিন্তার কোনো কারণ নেই। কারণ আজ আমি 10টি এমন খাবারের কথা বলবো যেগুলি আপনার টেস্টোস্টেরন বাড়াতে দ্রুত সাহায্য করবে। নাম্বার 1, বাদাম। এতে জিঙ্ক থাকে যা টেস্টোস্টেরন লেভেল বাড়ায়। নাম্বার 2, ডিম, ভিটামিন ডি এবং প্রোটিন সমৃদ্ধ। নাম্বার 3, রসুন। এতে ক্যালসিয়াম রয়েছে যা হরমোন ব্যালেন্স করে থাকে। নাম্বার 4, মধু। এতে থাকা বোরন টেস্টোস্টেরন বৃদ্ধি করতে সাহায্য করে। নাম্বার 5, পালং শাক। এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম রয়েছে। নাম্বার 6, ডালিম। এতে বিভিন্ন প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। নাম্বার 7, আদা। গবেষণায় প্রমাণিত এটি টেস্টোস্টেরন বৃদ্ধিতে সহায়ক। নাম্বার 8, ফ্যাটি ফিশ যেমন স্যামন, ম্যাকারেল ইত্যাদি। এতে প্রচুর ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিড থাকে। নাম্বার 9, আখরোট। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড টেস্টোস্টেরন বৃদ্ধিতে সাহায্য করে। নাম্বার 10, কুমড়োর বীজ। এতে জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম দুটোই রয়েছে। তো এই খাবারগুলি নিয়মিত খেলে আপনার শরীর প্রাকৃতিকভাবে শক্তিশালী হবে এবং আপনার শরীরে দ্রুত টেস্টোস্টেরন বৃদ্ধি হবে।